আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ব্লগ ভিডিও বানাইমু, আর লম্বা না করলে অইবো নি, সুন্দর করে দেখানি লাগবো। তো ফুরিরে দেখা কুচ ভরিলার, আত ভরিলার। তো আমার ফুরিরে আমি হেল্প করলাম, একটা আতো লই নিলাম। আর স্ট্রবেরি, আর এখানে কত ধরনের ফল ফ্রুট, আর সবটা দেখবায় মনোযোগ দিয়া। নানান ধরনের নানান জিনিস আপনারা কিন্তু বড় চোখ দিয়ে দেখতে অইবা, কারণ এতগুলা নাম কওয়া আমরা সম্ভব নায়। আর আমার ফুরি বড় মেয়ে খুবই কাজের, আর ব্যাগটা সুন্দর করে খুললে আর ফল ফ্রুট তো দেখলায়নি, এটা আপেল, কয়েক জাতের আপেল আছে, আমি কই একটা একটা করে লও। আর কি সুন্দর সুস্বাদু আর কি মজা, এত সুস্বাদু খানি যদি খায় আর তেলকা তেলকা করবো আছে না নি। তো আমেরিকা এটা অইলো গিয়া পেনসিলভেনিয়া ব্রাদার্স, আপনারা নিউ জার্সি চিনবা, এটা ক্লিফটনের কান্দাত। তো যারা যারা চিনইন অবশ্যই কমেন্টে জানাইবা এখান থেকে কে কে বাজার করইন। তো আমরা এখানে কিনি, আর এখানে খুবই সস্তা বাজার, অনেক কিছু আনন যায়। তো আমরা প্রায় বাংলার 24,000 টাকার জিনিস কিনছি, আর আমেরিকার তোমার 200 ডলার, ইয়া, 200 ডলার। তো আমরার বাজার দেখবায় আর কে কুনান থেকে দেখবায় অবশ্যই কমেন্টে জানাইবায়। তো কত জিনিস লইছি ইতা কইয়া লাভ নাই, আর অনেক মজাই লাগবো, কারণ ঘরো নিয়া নানান ধরনের ফল ফ্রুট দিয়া কি কত জিনিস বানাইয়া খাইমু। আর এখানো আছে, আপনারা অবশ্যই চিনবায়, আর যারা যারা চিনইন না অবশ্যই আমারে কইবায়, আমি পরে দি কমেন্টে কইমু, ঠিক আছে? তো দেখো ফুরিয়ে লুবেরা খেলা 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 লর। এখানেও কিন্তু আরও বাচ্চারাও আছে, আর আমার মেয়ের মতো কোনো ফাঁকনা ফুরি নাই। তো ফালাই চালাই যাই হোক, আমার মেয়ে হেল্প করের। আর এবায় দি দেখউক্কা সকলে মিলে আমরা কাজ করলাম। আর আমি কিন্তু একটুই কাজ ভিডিও করা। আমার ফুরিরে কই, "তুমি আমার বদলা করিলাও, আর আমি সুন্দর করে তোমার ভিডিওটা করি, কারণ সবাই তোমারে দেখতে অইবো।" তো আমার আল্লাহর রহমতে আমার মেয়ে খুবই টাওয়াল টুয়াল খাম আর মুরব্বির মতো মাথাত কাপড় দিয়া লর বিসমিল্লাহ কইরা। আর এখানো আছে কত ধরনের আরবি মানুষ, স্প্যানিশ মানুষ, এবাদে তোমার আমেরিকা ইংলিশ মানুষ। তো সবই সবের লাখান লর, আর আমরার মতো আমরা লইরাম। আমরা যেটা খাই, আমরা খাই আর কি, শাকসবজি, ফলমূল যাই লই আর কি। তো অবশ্যই দেখতা পাররা অলরেডি অর্ধেক ভরা অই গেছে আমরার। আরও লইমু পাতাকপি, আরও শাক সবজি যতই আমরা চয়েস লাগে। তো আমার ফুরিরে দেখের আর কিছু লাগেনি। আমার মেয়েরে কইছি, "তোমার যেটা ভালা লাগে ওটা লও।" আর বেশিরভাগ খালি ফল ফ্রুটই আমরা আনি, মানে আমরা ফল ফ্রুটই আমার ফুরুতা বেশি লাইক করে, তো তারার লাগি বেশি একটা আনি আর কি। পেঁয়াজের বস্তা লই নিলাম বাংলাদেশের লাখান, কারণ আমরা বাংলাদেশের লাখান পেঁয়াজের বস্তা খাই। আর এখানে দেখো খাজুর আছে আপনার। আর ফ্রিজ খুললে আমার মেয়ে লইব আলুর, মানে রেডিমেড আলুর চিপস আর কি। তো বাসাত বানায় খাই নিলাম, কোনো ঝামেলা ছাড়া। আর মসমসা কি সুন্দর আলু চপ, আলু চিপটা। আর এখানে আছে তোমার ইয়ো আমের জুস আছে, আর নানান ধরনের তেল তুল আছে, কত কিছু আছে। যারা যার যেটা দরকার কিনতে পারবায়। তো আমরা তেল তুল দরকার নাই লো। আর এখানে আছে কত জাতের তেল, কয়টা তেলের নাম কইমু। তো আমার ফুরিরে দেখছি ই আমের জুস বালা না, কয়, "আম্মু, এটা খাইতাম না, তো এটা নিতাম না।" তো থইয়া গেছে গিয়া। আর এখানে দেখলাম কত জাতের অলিভ অয়েল।
আর আছে আপনারা দেখউক্কা, আমার মেয়ে অবশ্যই লইছে। আর ইটা অইলো গি আমরার একটা ভাই, আদরের ভাই, ওনার সাথে দেখা অইছে, উনি নাফিসারে খুব একটা পছন্দ করইন। আর নাফিসা সিন্না খুবই একটা হাক দিল, তাইনও গিফট দিছইন নাফিসারে, আমার ফুরিরে। তো দেখো আমরা এখানে বাংলাদেশের মতো একবার সবতা লই নিলাম, আম টাম লাগাইয়া একবারে বুঝা গাছ থেকে পাইরা নিলাম। তো সব শেষে আমরা সব কিছু মানে দিলাইরাম, আমরা কিতা কিতা লইছি ব্যাগ বইরা, আর টেকা তো দেওয়া লাগবো না নি, আনা টেকা তো আওয়া যাইতো নায়। তো তারা সবতা হিসাব করে কত অইছে না অইছে। আর আমরা হিসাব করিলাম, ব্যাগ ভরিলাম সুন্দর করে, অনেক ঘরো যাইতাম গি, ফালা ঘরের ফালা, তো ঘরো গিয়া দেখাইমু আর বাকি এখান কিছু কিতা কিতা লইছি। আর হাব ভাবে লাগে আমরা বুঝা যায় শুটিং করাম। যাই হোক, আমরা ইটা সবসময় আমরা শেয়ার করি না, মাঝে মাঝে শেয়ার করি আর কি। বুঝতা নায় নি, আমরা আমেরিকা কিতা কিতা খাই না খাই, বুঝবা তো আমরা কিছু খাই না। তো মাঝে মাঝে এইরকম শেয়ার করমু আর বা সুন্দর কমেন্ট করুন যে মানে বালা কিছু লেখবায়। আর এখানে আমার ভাই আছইন, মেজো ভাই, আর আমার আব্বাও গেছইন, তাইন সব কিছু ইয়ে করা, হেল্প করা। তো ও বাজারে হিসাব, আর ও দেখউক্কা কিছু দেখাই, নাইলে তো বুঝবা আমি মিছা মাতি। ও দেখউক্কা, হাছা কথা কইছি, দেখছইন নি? তো যাই হোক, ঘরো যাইরাম গি, আর দোয়া করবায়। আর ও টুকা গাড়ি আছে, গাড়ির মাঝে লইলিমু সব কিছু। সুন্দর করে আমার মেয়ে ঢুকাইবো আর আমার ভাই হেল্প করের। তো আমরার ভিডিও কেমন অইলো? আশা করি ভালা অইছে। সুন্দর করিয়া কমেন্ট আর সুন্দর করি শেয়ার করবায়। আর কিতা কররায়, কে কুনানো ভালা আছো নি? ও দেখউক্কা ভাইয়ে গিফট দের আমার মেয়েরে। কর না, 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 তা কর না, নিতাম নায়। ভাই এখন না নিতই ভাই। তো যাই হোক, আমার ফুরিরে লইলিছে। আর আমার ভাই সবতা ঢুকাইলছে ব্যাগও। আমরা বাসাত যাইমুগি। আর অনেক লম্বা ভিডিও অই গেছে। আমার প্রাণপ্রিয় মানুষ সকল, আমার সব আঙ্কেল আর ভাই, বড় ভাই, আপুরা, সুন্দর করে আপনারা ভিডিও দেখবা। এটা আমেরিকার বাজার দেখরায়নি, কত কিছু আমরা আনি আমেরিকা থেকে। আমরা ঘরের মাঝে ইতা ফুরুতা খায় আর না খায় আনা লাগে, কারণ বুঝলেন না নি, ফুরুতার ঘর আনা লাগে, সবের ঘরে আছে। তো ইদানিং বেশি দাম বাড়াইলিছে আমেরিকার সব কিছুর দাম, আর খুবই মানে একটা কষ্ট অই যায় সব কিছু মিলাইয়া। গাড়ি আমরা ইয়ে করিলাম, আর যাইমুগি, আর বেশি সময় না, ও আইছি ঘরো, ও দেখো ফুইরে সবতা দেখাইরো। যাই হোক, আমার ফুইরে খুশি, আমি খুশি, আমরা সবাই খুশি, আপনারা দেখাইতে পারা। আর সবসময় শেয়ার করমু, কমেন্ট যদি করইন অবশ্যই অবশ্যই আমরার পাশে থাকবায়, আর লাইক কমেন্ট দিয়া সুন্দর করে আমরার পরিবার মতো অইবায়। ওকে, আল্লাহ হাফিজ, আর বেশি সময় থাকতাম নায়। ওকে, বাই, টাটা। তো আর একটু দেখাইলাই, বেশি বেশি ইয়ে কইরা লাভ নাই। আর আমার ফুরি খানিটা খাওয়া দেখাইতো, তো দেখাইলাক তাই কিলা খায়, ওটা দিব যে কিতা খাইতো ক্রিম। তো আমি বিদায় লইলিছি, তাই দেখাইয়া আনলে আমি রাখি দিম। ওকে, তো আমার ফুরির খাওয়াটাও কিলা অই গেল। আর স্ট্রবেরি কিন্তু খুব টাটকা, দেখরানি খুব মজা। আর এই ও ক্রিম ট্রিম লাগাই খায়, আর টেবিলে লই আবার সুন্দর করে দেখাইলে, ও দেখো কি সুন্দর টাটকা টাটকা শাক সবজি, দেখছো নি, ফলমূল। তো ফলমূল কিলাখান সবতার নাম আমি অবশ্যই জানি না, খাই কিন্তু সবতার নাম জানি না। ওকে, ভালা থাকবা, আল্লাহ হাফিজ।